আপনারা দেখছেন মুক্ত বাংলা মাল্টি।
সুধী আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি ফুলবাড়িয়া কে সিনেমা মাদ্রাসায়। বৃষ্টির জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছেন ফুলবাড়িয়া উপজেলা এবং ফুলবাড়িয়ার যে থানার আরও বিভিন্ন জায়গার রয়েছে পৌরসভার, এখানের কিন্তু মুমিন মুসলিমগণ তারা বৃষ্টির জন্য দোয়া চাচ্ছেন আল্লাহ তাআলার কাছে। আমরা দেখতে পাচ্ছি এবং কি সব জানতে পারছি সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টির কোনো আভাস দেখা যাচ্ছে না। আকাশে রয়েছে প্রচণ্ড রৌদ্র, ফেটে যাচ্ছে মাঠঘাট, নদী নালা খাল বিল শুকিয়ে একদম কাত হয়ে গেছে। আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি কোনো জায়গাতেই বৃষ্টি হচ্ছে না। বিভিন্ন জায়গায় ক্ষেতগুলা ফেটে যাচ্ছে, ফেটে চৌচির হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি না বৃষ্টি হয়েছে, বৃষ্টি এখনও কোনো আভাস নেই বৃষ্টির। এবং কি কৃষক কিন্তু রোদ্রের মাধ্যমে অনেকেই ধান তাদের এই যে কুকুর, এই কুকুর কিন্তু পানির জন্য বেউ বেউ করছেন, চারিদিকে কিন্তু পানি নেই সেভাবে, কিন্তু আকাশের অবস্থাও তেমন নেই, কিন্তু বৃষ্টি নেই। আর এখানে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, আমরা গরম সহ্য, প্রচণ্ড গরম পড়ছে, গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। অনেকে কাজ করছে গরমের মাধ্যমে। এই ভাই, এই ভাই কিন্তু আনসার ভিডিওর কাজ করতেছে, কিন্তু এই গরমে যে পোশাকগুলো পরে রয়েছে তাকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে আপনারা দেখতে পাচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু নাফরমানি অনেক বেড়ে গেছে, আর অত্যাচার, খুন খারাপি এইসবই কিন্তু এই যে পর্যায়ে আগে যে বড় এবং ছোটদেরকে যে এতটুকু ভালোবাসা স্নেহ করা হতো, কিন্তু এখন বর্তমানে তা নেই। সেই জন্য হয়তো আমরা এদিকে সমাজে খুন খারাপি এবং কি গান বাজনার অনেক কিছু আর কি বেড়ে গেছে, সেই জন্য হয়তো আল্লাহ তাআলার এই গজব নাজিল হচ্ছে। আমরা বলতে পারছি না, তবুও কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টি নেই। চারদিকে কিন্তু বৃষ্টির জন্য হাহাকার শুরু হয়ে গেছে, কিন্তু এখনও তো সেরকম বৃষ্টি কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি কারণ বৃষ্টির জন্য কিন্তু অনেক জায়গায় ধোয়া হচ্ছে। আর আমরা কিন্তু এই এখন এখনও অনেক গরম পড়ে, গরমের জন্য অনেকে অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং কি গাছের পাতাগুলো ঝরে পড়ছে, ফল ফলান্তি সব কিছুই কিন্তু আস্তে আস্তে নিঃস্ব হয়ে যাচ্ছে এ গরমের কারণে, এবং মানুষের কোনো সেভাবে অস্তিত্ব পাচ্ছে না।